আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিনবেনিদোস। কেমন আছেন সকলে? এল সালভাডোরের রাজধানী San salvador থেকে বলতেছি। তো আজকে আপনাদেরকে San salvador ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা দেখাবো। তো যদিও আমি আসার সময় রাত্রেবেলা ছিল এবং টায়ার্ড ছিলাম, এই জন্য এখানে ভিডিও করা হয় নাই। তো আজকে আবার এখানে সুযোগ হলো আসার। আমার প্রতিবেশী যেখানে থাকে তার প্রতিবেশীর ভাই ইউএস থাকে, সে এখান থেকে আসতেছে। তো তার ফ্যামিলির সাথে আসলাম যে এয়ারপোর্টটা কেমন একটু দেখি, ভিডিও করি। তো এয়ারপোর্টে আসার পর পার্কিংয়ের যে অবস্থা দেখলাম, বিশাল বিশাল তিন সাইডে তিনটা পার্কিং, এবং আশপাশে যতটুকু দেখলাম যে মনে হচ্ছে যে আমি বোটানিক্যাল গার্ডেন অথবা রমনা পার্কে ঘুরতে আসছি। মনে হয় না যে এটা একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। মানে যতটুকু এই পার্কিংয়ের আশপাশ দেখলাম সব মানে একটা পার্ক মনে হইতেছে, মানে একটা পার্ক, যদিও গাড়ি পার্কিং করতেছে। আর এত নিট অ্যান্ড ক্লিন, কোথাও একটুকু ময়লা দেখলাম না, বা মানে কেউ নিয়ম কানুন বা মানে যে নিয়ম কানুন বা সবাই রুলস রেগুলেশন মতে সবাই চলতেছে, কেউ এদিক সেদিক ছোটাছুটি নাই। এখানে কোনো ট্যাক্সি ড্রাইভারের কোনো উৎপাত নাই, বা কোনো হকারের কোনো ইয়া নাই, কিছুই নাই। একদম সবাই সবার মতো স্বচ্ছভাবে এদিক সেদিক যাইতেছে, যে যার মতো করে, কোনো প্রকার হ্যারাসমেন্ট নাই, হেজিটেশন নাই। দেখেন মনে হচ্ছে যে এই পাশটায় ফুল বাগান, ফুলের বাগান, দুই পাশে রাস্তার দুই পাশে, আর ওই পাশে হলো পার্কিং। একটা বিমান ফ্লাই করলো, বাই বাই। তো এইদিকে শুধু কার পার্কিং আর কার পার্কিং, আর মাঝখান দিয়ে হলো রোড। তো কার পার্কিংয়ের ভিতর দিয়ে যাও, এইখান দিয়ে যেতে হবে। যাওয়ার সময় মনে হচ্ছে যে আমাদেরকে ফুট ওভার ব্রিজ, একটা ফুট ওভার ব্রিজ এর উপর দিয়ে যাইতে হবে। হ্যাঁ, ফুট ওভার ব্রিজ, এই পাশে হলো পার্ক। এমনভাবে তারা সব কিছু ইয়ে করছে, মনে হলো যে এয়ারপোর্টে না একটু পার্কে ঘুরতে আসলাম। দেখেন ফুলের বাগান, বাংলাদেশে তো মনে হয় এই ফুলটা আছে টগর। ফুট ওভার ব্রিজের উপর দিয়ে যাইতে হবে, আর ফুট ওভার ব্রিজের উপর থেকে আরও ভালোভাবে দেখা যাবে সব কিছু। এই পাশ দিয়ে হলো এন্টার, আর ওই পাশ দিয়ে হলো এক্সিট। এই পাশ দিয়ে গাড়িগুলো আসে, ওই পাশ দিয়ে প্যাসেঞ্জার নিয়ে চলে যায়। এইগুলা কিন্তু পার্সোনাল অথবা উবারের কার, কোনো ট্যাক্সি ইয়া নাই এখানে। দেখেন মনেই হয় না যে এটা এয়ারপোর্ট, এই দিকটাই মনে হয় San salvador ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই এখানে কোনো ট্যাক্সি সার্ভিস মানে ট্যাক্সিওয়ালাদের কোনো দূরত্ব নাই। তারা যতটুকু দেখলাম যে তারা কোনো হই হুল্লা নাই, কিছু নাই, নীরব নীরব একটা ইয়েতে আছে মনে হচ্ছে। এই যে এখানে সবাই দাঁড়ায় আছে, কোনো হই হুল্লা নাই, কিছু নাই। মনে হচ্ছে যে একদম নীরব একটা জায়গায় আসছি, মানে যে যার মতো করে সুন্দর মতো সুশৃঙ্খলভাবে সবাই দাঁড়ায় আছে সিরিয়াল, তারা সিরিয়াল ধরে আছে, বুঝলাম না কেন সিরিয়াল, এবং তাদের আত্মীয় স্বজন যেন অপেক্ষা করতেছে সিরিয়াল ধরে। এখন মনে হয় একটা পার্ক। এত সুন্দর এয়ারপোর্ট প্রাকৃতিক পরিবেশে আমি আর কখনো দেখিনি। বিশ্বের অনেক দেশে অনেক দেশ ঘুরলাম, অনেক দেশের এয়ারপোর্ট দেখলাম, কিন্তু এটা একদম প্রাকৃতিক পরিবেশের মাধ্যমে একটা এয়ারপোর্ট কত সুন্দর, মনে হচ্ছে যেন পার্ক। এই গাছটা দেখে মনে হলো শত বছর পুরানো গাছ। আর এই গাছটার আশেপাশ তারা বেঞ্চ দিয়ে রাখছে, এত সুন্দর। দেখেন পাতাবাহার, তারপরে দিয়ে এদিক দিয়ে মানুষ আসা যাক, লাগেজ রাইখা দিচ্ছে, কেউ কারো লাগেজ ধরেও না। যেটা দেখতাম উজবেকিস্তান বা সেন্ট্রাল এশিয়ার দিকে মানুষও দেখতাম। এই যে দেখেন কোনো হই হুল্লা নাই, কিছু নাই, একদম নীরব। সবাই সবার মতো করে দাঁড়ায় আছে। তাদের প্যাসেঞ্জাররা আসলে তারা তাদের আত্মীয় স্বজনদের সাথে চলে যায়। কোনো প্রকার হই হুল্লা নাই, কোনো ট্যাক্সি ড্রাইভারের ইয়া নাই, ট্যাক্সি কোনো চিৎকার নাই, কিছু নাই। মনে হচ্ছে যেন সব কিছু নীরব, সুন্দর একটা পরিবেশ এবং স্বচ্ছ সব কিছু ভালোই লাগলো। আসলে এখানে না আসলে বুঝতাম না যেটা আসলে কত সুন্দর এখানকার ইয়া। তো সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।